হচ্ছে বহির্মুখী কোনো আক্রমণ থেকে রক্ষা করা এবং কোনো সন্ত্রাসী যেন পালিয়ে না যেতে পারে। আমার ভেহিকেল অবস্থান নিয়েছে, এটা সাধারণত আরেকটু দূরে অবস্থান করবে, আপনাদের দেখার সুবিধার্থে আমরা কাছে নিয়ে এসেছি। এবং এর পরেই রয়েছে করার কাজে এবং পরিবহনের কাজে এই গাড়িটি আমরা অত্যাধুনিক দেখতে পাচ্ছি। মাত্র দুই মিনিটের মধ্যে আমাদের হেলিকপ্টার এসে পৌঁছে গেছে।
রাজধানীর তেজগাঁও থেকে তাকে গ্রেপ্তার করে র্যাব।
এমন পরিস্থিতিতে র্যাবকে কি বিলুপ্ত করবে সরকার? কি বলছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন? জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফা।
সহ চারজনকে রাজধানীর মিরপুর ও বাড্ডা এলাকা থেকে গ্রেপ্তার
গ্রেফতার করা হয়েছে। র্যাবের বিশেষ অভিযানে ভোরের সাতক্ষীরার সীমান্ত এলাকা থেকে অবৈধ অস্ত্রসহ তাকে গ্রেফতার করা হয়। তিনি সীমান্ত এলাকা হয়ে পার্শ্ববর্তী দেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন বলে জানিয়েছে র্যাব। সাতক্ষীরা প্রতিনিধি ফয়জুল হক বাবুর পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত।
আমাদের আভিযানিক দল নিয়ে গোপালগঞ্জ জেলার ভাঙ্গা থানাধীন জঙ্গলপাশা গ্রাম, মানিকান্দা গ্রাম এই সকল এলাকা অভিযান পরিচালনা করি এবং সেখান
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ কয়েক নেতার ফেসবুক আইডি ডিসেবল করে।
আমরা প্রথম থেকে বলে আসছিলাম আসিফ নজরুল খুব বাটপার, আমরা এও বলে আসছিলাম সারজিস হাসনাত খুব সন্দেহজনক, কিন্তু আপনারা কেউ আমাদের কথা বিশ্বাস করলেন না। আপনারা জানেন যে সারজিস হাসনাতের এক সময় চার বিল দেওয়া।
দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে সারজিস এবং হাসনাতকে র্যাবের অভিযান চালিয়ে ধরা হয়েছে, এমন কিছু ভিডিও বর্তমানে ভাইরাল হয়ে গেছেন। তবে বাংলাদেশে এমন কিছু প্রতিনিয়ত সংবাদের প্রকৃত যে ঘটনাগুলো সেগুলো তুলে ধরা হয়, কিন্তু আসলে কতটুকু মূল্যবান এই সংবাদগুলো যা আমরা এখন এটি মিলাতে পারি না। তবে এদিকে প্রতিনিয়ত সারজিস এবং হাসনাতকে নিয়ে যে ভিডিওগুলো আপলোড হচ্ছে আসলে কতটুকু সত্যতা যাচাই করা তা এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে প্রমাণ করা হবে। বিশেষভাবে সারজিস এবং হাসনাতকে নিয়ে বিভিন্নভাবে যে ভিডিওগুলো আপলোড হচ্ছে ইউটিউব ফেসবুকে, সেগুলো কতটুকু সত্যতা তা আমরাও খুঁজে দেখার চেষ্টাই চালিয়ে যাচ্ছি। তবে এখানে যে ভিডিওগুলো অ্যাড করা হয়েছে এর মাঝে কতটুকু সত্যতা ফিরে আসে তা দেখতে আমরা ভিডিওর শেষ অংশ পর্যন্ত দেখতে থাকব যে মূল কাহিনী কোথায়।
হচ্ছে বহির্মুখী কোনো আক্রমণ থেকে রক্ষা করা এবং কোনো সন্ত্রাসী যেন পালিয়ে না যেতে পারে সেটা প্রতিহত করা। আপনাদের সামনে যে র্যাবের বিশেষ গাড়ি রয়েছে এটিসি, সেটা স্থানীয় প্রযুক্তিতে র্যাবের প্রকৌশলী দ্বারা নির্মিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে হোটেলকে ব্যারিকেড দেওয়া হয়েছে।
কল্পিত প্রেক্ষাপটে সন্ত্রাসী তৎপরতা শুরুর পর থেকে বিগত ষাট ঘন্টা অর্থাৎ সকাল নটা থেকে তাদের সাথে সমঝোতার চেষ্টা করা হয়েছে, মাধ্যমে জিম্মি উদ্ধারের নির্দেশনা প্রদান করেন। এখন আপনারা দেখতে পাবেন সম্পূর্ণ নেটওয়ার্ক এবং মোবাইল ফোন ব্যবহার করা থেকে বিরত রাখা রাখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ভেহিকেল অবস্থান নিয়েছে, এটা সাধারণত আরেকটু দূরে অবস্থান করবে, আপনাদের দেখার সুবিধার্থে আমরা কাছে নিয়ে এসেছি। এবং এর পরেই রয়েছে করার কাজে এবং পরিবহনের কাজে এই গাড়িটি আমরা অত্যাধুনিক প্রযুক্তির এই গাড়িটি বিদেশ থেকে আমদানি করেছি। এছাড়া নীল রঙের তাঁবু আপনারা দেখতে পাচ্ছেন, অবস্থান নির্ণয় করব। আপনারা দেখতে পাচ্ছেন এখন একটা স্মোক গ্রেনেড নেওয়া হয়েছে। র্যাব ত্রিমুখী অ্যাটাক। প্রথম অ্যাটাকটা হবে সামনের দিক থেকে, যেখানে ধূম্র জালের আড় নিয়ে মূল ফটক দিয়ে ঢোকার, মূল গেট দিয়ে ঢোকার চেষ্টা করবে। আরেকটি দল রেস্টুরেন্ট কাচের যে ঘরটা আছে সেই দিক দিয়ে আমাদের একটি hydraulic system, vehicle borne intervention system, তার অর্থ দাঁড়াচ্ছে সম্মুখ থেকে একটা দল, পাশের থেকে একটা দল এবং আকাশ পথে আমাদের এই স্পেশাল অ্যাকশন গ্রুপের কমান্ডো স্পেশাল অ্যাকশন গ্রুপের সদস্যদের অনুপ্রবেশ করাবো। এবং এই তিনমুখী অনুপ্রবেশ করানোর ফলে যেটা দাঁড়াবে ভিতরে সন্ত্রাস, তারপর দিকে মই দিয়ে আপনাদের বাম দিকে লক্ষ্য করুন, হাইড্রোলিক মই বা ভেহিকল বর্ন সিস্টেমের মাধ্যমে তারা সরাসরি তৃতীয় তলায় প্রবেশ করবে। এই ফায়ার এবং স্মোক স্ক্রিন কারো কোনো ক্ষতি করবে না, আপনারা আতঙ্কিত হবেন না দয়া করে। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র দুই মিনিটের মধ্যে আমাদের হেলিকপ্টার এসে পৌঁছে গেছে এবং ছাদ থেকে কমান্ডোদের ড্রপ করা হবে হেলিকপ্টারের মাধ্যমে। এই অবস্থায় সন্ত্রাসীরা বিভ্রান্ত হয়ে যাবে, তারা ঠিক বুঝতে পারবে না আমরা আসলে কোন দিক থেকে বিল্ডিং এর ভিতর প্রবেশ করব।
সেই ফটকের ফটকের সামনে কিন্তু তারা দাঁড়িয়ে আছেন এবং বিক্ষোভ করছেন। তারা মূলত বলছেন যে মেডিকেল পরীক্ষায় যেই ফলাফল প্রকাশ করা হয়েছে সেখানে কিন্তু আসলে কোটার ব্যবহার করা হয়েছে এবং সেই সেটির ধিক্কার কিন্তু তারা জানাচ্ছেন এবং সে পাশাপাশি বলছেন যে জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থান কোটা বিরোধী আন্দোলন নিয়ে যে হয়েছে সেটির আসলে কি থাকলো, সেখানে আসলে তারা বলছেন যে মুক্তিযোদ্ধা কোটা সহ যারা আসলে অনেক কম নাম্বার পেয়েছেন তাদের ভাষ্যে যে যারা একচল্লিশ নম্বর পেয়েছেন তাদেরকে আসলে কোটায় নিয়ে নেওয়া হয়েছে, তারা সেই ধরনের কথা বলছেন। আবার যারা চুয়াত্তর পেয়েছেন তাদেরকে আসলে নেওয়া হয়নি। এই ধরনের নানা ধরনের অভিযোগ তারা করছেন। আমরা দুই একজনের সাথে কথা বলবো। আমি যদি একটু আপনার সাথে কথা বলি, আপনারা কেন আসলে বিক্ষোভ মিছিলটি করছেন, কি কারণ?
আপনারা জানেন যে মেডিকেলের রেজাল্ট পাবলিশ হয়েছে। আমরা এখানে দেখতে পেয়েছি যে এখানে অসঙ্গতভাবে আমরা চব্বিশের বিরুদ্ধে যে কোটার যে আন্দোলন করেছিলাম সেই কোটাকে আবার ফিরিয়ে নেওয়া হয়েছে। এই কোটার জন্য আমরা আন্দোলন করেছিলাম। আমরা আবার দেখতে পাচ্ছি যে এই যে মেডিকেল আবার কোটা এসেছে। আমরা দেখতে পেয়েছি একটা রেজাল্ট, একটা ছেলে চল্লিশ পেয়ে মেডিকেলে চান্স পেয়েছে, কিন্তু অনেকে সত্তর পেয়েও চান্স পায়নি। তাই আমরা কোটার বিরুদ্ধে আন্দোলন করে এই স্বৈরাচারকে হটিয়েছি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন রাখবো, দ্রুত সময়ের ভিতরে যাদেরকে কোটা দিয়ে চান্স দিয়েছেন তাদের চান্স বাতিল করে মেধার ভিত্তিতে মেধাবীদেরকে চান্স দিতে হবে এবং পোষ্য কোটা, মুক্তিযোদ্ধা সহ কোনো কোটাই বাংলাদেশে থাকতে পারবে না।
আমি যদি আরো দুই একজনের সাথে কথা বলি, আমি যদি একটু আপনার
জি আচ্ছা আচ্ছা আপনারা জানেন যে আজ মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট পাবলিশ হয়েছে। সেখানে দেখেছি আমরা আবার সেই অযৌক্তিক সেই কোঠা বহমান রয়েছে। আমরা এই এই ধরনের কোটা মানি না। আমরা চব্বিশে রক্ত দিয়েছি, এই ধরনের
জি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের যে পরিমাণ একটা বিপ্লব গিয়েছে, আমরা এই কোটার বিরুদ্ধে করেছি। তারপরেও যে আমরা এরকম যে আবার সেই কোটার সম্মুখীন এবং মুখোমুখি হতে হবে, এই আন্দোলন করতে হবে, এটা সত্যিই লজ্জা লজ্জাজনক বলে মনে।
আপনারা আসলে কিভাবে বুঝলেন যে আসলে এখানে কোটা ব্যবহার করা হয়েছে এবং সেই বিষয়টি আপনারা কিভাবে,
আমাদের হচ্ছে এখানে চল্লিশ পেয়েও একটা স্টুডেন্ট মেডিকেলে চান্স পেয়েছে, আর সত্তর সত্তর প্লাস পেয়েও একটা স্টুডেন্ট চান্স পায় নাই। তো মেধাবীদের মূল্যায়ন এখানে সঠিকভাবে হয় নাই, এজন্যই আমরা আবারও সেই রাজপথকেই বেছে নিয়েছি। এবং
আপনারা আসলে কোনো রকমের কোনো কিছু দাবি কি বা কোনো কিছু তুলছেন কি না, বা হচ্ছে এতক্ষণ ধরে প্রদক্ষিণ করলেন, বিক্ষোভ সমাবেশ করছেন, কি বার্তা দিতে?
আচ্ছা, আমরা আজকে বিক্ষোভ মিছিল করেছি এই কোটা প্রথার বিরুদ্ধে। আমাদের জুলাই, রক্তাক্ত জুলাই, আর আমরা এখন দাঁড়িয়ে আছি রক্তাক্ত জুলাইয়ের উপরে। আর এই জুলাই হয়েছে মূলত কোটা প্রথার বিরুদ্ধে। আবার এই প্রশাসন আবার কোটা প্রথা দিয়ে হচ্ছে মেডিকেলে অযৌক্তিকভাবে একটা ছেলেকে হচ্ছে তারা মেরিটান্স। আমরা চাই বাংলাদেশে আর কখনো।
এদিকে র্যাব দশ অভিযানে যে ঘটনাটি আপনাদেরকে তুলে ধরা হয়েছে, এই ঘটনাটি মূলত কোন ঘটনা যা আমরা এখনও বুঝে উঠতে পারি নাই। কেননা বাংলাদেশে এই ধরনের প্রতিনিয়ত ঘটনা ঘটে যাচ্ছে, যেখানে বর্তমানে আবারও মেডিকেল স্টুডেন্টরা কোটা নিয়ে আন্দোলন করছে। আর এই কোটা আন্দোলনের পরিপ্রেক্ষিতে সারজিস এবং হাসনাতকে র্যাবের হাতে গ্রেপ্তার হতে হয়েছে, এমন শিরোনামে ভিডিওগুলো আসছে। তবে এটা সত্যতা এখন পর্যন্ত খুঁজে বের করা যায় নাই। আসলে মূলত এখনও সারজিস এবং হাসনাত গ্রেপ্তার হয়েছেন কিনা এমন কোনো সংবাদ লিগ্যালভাবে এখনও হাতে এসে পৌঁছায় নাই। তবে শিরোনাম এই ঘটনাটি চলছে বর্তমানে বাংলাদেশের এই পরিস্থিতিতে, কিন্তু কেন এ ধরনের ঘটনা ঘটছে তা আমরা এটা দেখার চেষ্টা চালিয়ে যাচ্ছি।
রাজধানীর তেজগাঁও থেকে তাকে গ্রেপ্তার করে র্যাব।
এমন পরিস্থিতিতে র্যাবকে কি বিলুপ্ত করবে সরকার? কি বলছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন? জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফা।
সহ চারজনকে রাজধানীর মিরপুর ও বাড্ডা এলাকা থেকে গ্রেপ্তার
গ্রেফতার করা হয়েছে। র্যাবের বিশেষ অভিযানে ভোরের সাতক্ষীরার সীমান্ত এলাকা থেকে অবৈধ অস্ত্রসহ তাকে গ্রেফতার করা হয়। তিনি সীমান্ত এলাকা হয়ে পার্শ্ববর্তী দেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন বলে জানিয়েছে র্যাব। সাতক্ষীরা প্রতিনিধি ফয়জুল হক বাবুর পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত।
আমাদের আভিযানিক দল নিয়ে গোপালগঞ্জ জেলার ভাঙ্গা থানাধীন জঙ্গলপাশা গ্রাম, মানিকান্দা গ্রাম এই সকল এলাকা অভিযান পরিচালনা করি এবং সেখান
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ কয়েক নেতার ফেসবুক আইডি ডিসেবল করে।
আমরা প্রথম থেকে বলে আসছিলাম আসিফ নজরুল খুব বাটপার, আমরা এও বলে আসছিলাম সারজিদ হাসনাত খুব সন্দেহজনক, কিন্তু আপনারা কেউ আমাদের কথা বিশ্বাস করলেন না। আপনারা জানেন যে সারজিদ হাসনাতের এক সময় চার বিল দেওয়ার টাকা ছিল না, কিন্তু এখন এত কোটি কোটি টাকা সে এখানে এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, সে এত টাকা পাচ্ছে কিভাবে?
তোমরা সারজিস আলম আর হাসনাত আবদুল্লাহ, এই যে এখন কয় দেখা না দিয়ে বন্ধু কথা কইও না, তা দেখা যে সময় তোমার সাথে মানুষের হবে তুমি কথা কইতে পারবা না বন্ধু।
জগন্নাথে কোনো সমন্বয়ককে যদি পরিচয় না দিতে পারে, কোনো সমন্বয়কের কথা, কোনো সমন্বয়কের কথা জগন্নাথে কোনো কিছু হবে না, কোনো পয়সা আমরা নিব না। আজকে থেকে জগন্নাথের সমন্বয়ক কেউ বঞ্চিত।
এই যে ছাত্ররা এখন বলতেছে একাত্তরের যুদ্ধের কথা বাদ, তাই একাত্তরের যুদ্ধে যদি বাদ দেওয়া হয় তা ভাই তোর বাপ যে যুদ্ধটা করেছে, তোর মা যে অনেকজন আছে যে বীরাঙ্গনা হয়েছে কিন্তু লজ্জার খাতিরে আত্মপ্রকাশ করতে পারিনি। আমি
অল্প দিনের মধ্যে এই সমন্বয়ক, মানে সকল সমন্বয়ক যারা আসলে আমার চোখে ওই একাত্তরের যে রাজাকার, এরা হচ্ছে রাজাকারের বাচ্চা।
আর এই যে সমন্বয়ক যেগুলোর মাথা পচে গেছে, টিউমার হয়ে গেছে মাথায়, জর্জ সরসের নাপাক পয়সা ঢুকছে যে সমন্বয়কগুলোর মাথায়, দেখেন না কয়দিন পর কি পিট্টিগুলো খায়।
আজকে হোক, পাঁচ বছর পরে হোক, দশ বছর পরে হোক, এই পাপের শাস্তি আমাদের।
সমন্বয়করা কিভাবে পঁয়তাল্লিশ লক্ষ টাকার গাড়িতে চলছে, তারা সকালে একটা, দুপুরে একটা, বিকেলে আর একটা।
আমরা কোনো মানুষের প্রাণহানি চাই না, এটা হচ্ছে আমাদের মূল কথা। আমরা যদি প্রাণহানি করি তাহলে এটা ক্লিয়ার করতে আমাদের ম্যাক্সিমাম দশ মিনিট লাগবে। আমরা চাচ্ছি কোনো মানুষের কোনো মানুষের জীবনহানি যেন না হয়, এটা আমাদের প্রথম প্রায়োরিটি। তারা একটা আন্দোলন করতেছে, করতেই পারে তারা আন্দোলন, গণতান্ত্রিক দেশে তারা আন্দোলন করবে, কিন্তু আমরা চাচ্ছি যে তাদের যেন জানমালের কোনো ক্ষতি না হয়। সেজন্য আমরা নন লিথেল উইপেন ব্যবহার করে বারবার তাদেরকে ডিসপাস করার চেষ্টা করছি। একটু আগে দেখলেন র্যাবের নেতৃত্বে যে কাজটা হয়েছে আমার নেতৃত্বে, সেটা আমরা কিন্তু ডিসপাস করার চেষ্টা করেছি। আমরা চাই যে এর মধ্যে তারা ক্ষান্ত হবে এবং যারা উত্তেজিত জনতা আছে তারা তাদের জীবন এবং তার রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি না করে তারা ঘরে ফিরে যাবেন, এটা আমাদের প্রত্যাশা। থানার থানার নিরাপত্তা পর্যাপ্ত, এখানে পর্যাপ্ত পরিমাণ এপিসি আছে, তারপরে আপনার বিজিবি আছে, র্যাব ফোর্স আছে। আমি মনে করি না থানার নিরাপত্তার জন্য কোনো সমস্যা। বাট যেটা হচ্ছে যে আমরা যে নন লিথাল উইপেনগুলো ব্যবহার করছি, আপনারা যেটা দেখছেন যে আমরা সাউন্ড গ্রেনেড ব্যবহার করছি, টিয়ার গ্যাস ব্যবহার করছি, শটগান ব্যবহার করছি, এগুলো দিয়ে আমরা তাদেরকে নিবৃত করার চেষ্টা করছি, এটা হলো আমাদের কাজ। তারপরেও যদি তারা যদি জনগণের ধন সম্পদ নষ্ট করে, কোনো জীবনহানি করে, আমাদের উপর কোনো হুমকি চলে আসে, তখন আমাদের রাইট অফ প্রাইভেট ডিফেন্সে যেটা করা দরকার আমরা কিন্তু সেটাই করব। কোনো সাধারণ শিক্ষার্থী নাই এখানে, সমস্ত সরকার বিরোধী লোকজন এখানে এসছে রাস্তায়। এরা বিএনপি জামাতের লোকজন।